নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই সৌভাগ্য এবং যার খোঁজে মানুষ ছুটে চলেছে এবং যেখানে পাওয়া যায় সেই সৌভাগ্য, যেখানে সফলতা পাওয়া যায়, যার কাছ থেকে মানুষ আজকে প্রতিকার প্রতিবিধান করিয়ে সফল হয়েছেন, তাদের পড়াশোনার ক্ষেত্রে তারা উচ্চতর জায়গায় গেছেন, তাদের কর্মজীবনে তারা উচ্চতর জায়গায় গেছেন এবং তাদের সামগ্রিক আর্থিক উন্নতি, প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার পাশাপাশি অবশ্যই বিয়ে এবং বিবাহিত সম্পর্ক সমস্যার সমাধান সবকিছুই সম্ভব তার প্রতিকার প্রতিবিধানে। এবং অবশ্যই আমাদের সঙ্গে এই মুহূর্তে হট সিটে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক অনেক স্বাগত জানাবো অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং CTVN এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি লাইভ অনুষ্ঠানে, এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে। আজকে যে বিষয়বস্তু সেটি হচ্ছে যে দুঃখ এবং দুর্ভোগ কাটে কোন কোন বৈদিক মন্ত্র উচ্চারণে। আমরা আজকে এই গুরুত্বপূর্ণ এবং সবথেকে আনকমন একটি বিষয়ের উপরে আলোচনায় থাকবো। সরাসরি যাব এই বিষয়টার উপর।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এই যে বিভিন্ন রকম আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন আমি পুঁথি পুস্তক ঘেঁটে এবং আমি দেখেছি যে বিভিন্ন রকম, এমনকি এটা হচ্ছে আইআইটির যে বিজ্ঞানীরা এবং এইমসের যে চিকিৎসকরা, এরা কিন্তু পরীক্ষা করে দেখেছে, হ্যাঁ, যে বৈদিক মন্ত্রের মধ্যে বিশেষ করে গায়ত্রী মন্ত্র, এই যে গায়ত্রী মন্ত্রটা, আমি গায়ত্রী মন্ত্র প্রসঙ্গে কিছুটা কথা বলি। প্রথমেই এটি হচ্ছে ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের একটা শ্লোক, এটা বাষট্টি নম্বর সূত্র থেকে এবং দশ দশ নম্বর শ্লোকে এটা নেওয়া আছে এবং এটি কিন্তু হাজার বছরের পুরনো একটা শ্লোক এবং ঋষি বিশ্বামিত্র দ্বারা নির্মিত বা লিখিত, সেটা আমরা অনেকেই কম বেশি জানতে পারি। কিন্তু এই যে গায়ত্রী মন্ত্রটা আপনার যে পাঠ করে এই এই যে বিজ্ঞানীরা, এইমসের বিজ্ঞানী এবং আইআইটির যে তারা যে পরীক্ষা করে দেখেছেন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মানুষের উপরে পরীক্ষা করে দেখেছেন, তারা এই প্রত্যেক দিন সকালবেলা এই যে গায়ত্রী মন্ত্রটা উচ্চারণ করার ফলে তাদের শারীরিক এবং মানসিক শক্তি, বিশেষ করে মানসিক বল কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং এই যে মন্ত্র, এগুলো, এই যে বৈদিক মন্ত্রগুলো, অনেকেই আমাকে প্রশ্ন করে মন্ত্র উচ্চারণ করলে আমি কি পাবো, মন্ত্র উচ্চারণের দ্বারা আমার কি লাভ হতে পারে। আমাদের যে যে চক্রগুলো রয়েছে, আমি চক্র নিয়ে আগামীতে কোনোদিন আলোচনা করব যদি সময় পাই এবং বলবো এক এক করে। বিভিন্ন রকম আমাদের শরীরে বিভিন্ন রকম চক্র রয়েছে, সেই চক্রের মধ্যে বিশেষ করে সেই শক্তি, এনার্জি, সেটা কিন্তু পুট হয়। এবং বিশেষ করে দেখা যায় যে বিভিন্ন মন্ত্র আছে, তাদের মধ্যে বৈদিক মন্ত্র অনুযায়ী বিশেষ করে গায়ত্রী মন্ত্র যদি কেউ নিত্য নৈমিত্তিকভাবে জপ করে, বিশেষ করে সকালে, তবে কিন্তু এটা কিন্তু পরীক্ষিত। কেউ যদি আমার কাছে প্রমাণ চায় আমি তাকে প্রমাণ সহকারে দেখিয়ে দিতে পারি, কারণ আমার কাছে সেরকম তথ্য রয়েছে, আমি নিজেও সেটা পরীক্ষা করে দেখেছি। এবং এইটা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেই রকমই বিভিন্ন মন্ত্রের বিভিন্ন রকম কিন্তু শক্তি রয়েছে। এবং আরেকটা কথা আমি বলি, সেটা সঠিক পদ্ধতিতে সঠিক রাশি লগ্ন নক্ষত্র ভেদে যদি কেউ উচ্চারণ করে এবং সঠিক সময় নির্ণয় করে, তবে কিন্তু তার বিশেষ কিন্তু সুফল পাওয়া যায়। এবং আরেকটা বড় কথা, এই যে গায়ত্রী মন্ত্র প্রসঙ্গে আমি বলছিলাম, সেখানে কিন্তু ওদেরকে কিন্তু এমআরআই পর্যন্ত করে পরীক্ষা করা হয়েছে। এটাও কিন্তু একটা মানে বিশাল কিন্তু একটা ব্যাপার।
মানে কি ভাইব্রেশন চলছে মাথায়।
হ্যাঁ, কি ভাইব্রেশন মস্তিষ্কে চলছে, এতে কিন্তু প্রমাণিত হয়েছে যে এইটা কিন্তু একটা বিশাল বড় কিন্তু মানে চেঞ্জেস। যারা করেনি সেরকম কিছু স্টুডেন্ট এবং মধ্যবয়স্ক বয়স্ক কিছু মানুষ, এবং যারা করেছেন প্রতিদিন নিত্য নৈমিত্তিকভাবে সেই জব একসাথে করেছেন, সেখানে কিন্তু ফল কিন্তু ফলের কিন্তু তারতম্য হয়েছে, কাজের কিন্তু গতি বৃদ্ধি পেয়েছে। এইরকমই মানব মানব জীবনেও বিভিন্ন রকম মন্ত্র কিন্তু উচ্চারণ বিভিন্ন রকম, সবাই যে গায়ত্রী মন্ত্র করলে সুফল পাবে সেটা নয়, কিন্তু একটা কথা আমি বলবো, ওভারঅল ওয়েতে যদি কোনো রাশি লগ্ন নক্ষত্র ভেদে যদি কোনো মানুষ জীবনে বৈদিক মন্ত্র, যেসব মন্ত্রগুলো রয়েছে, আমি কিছু কিছু মন্ত্র আপনাদের বলে দেবো যেগুলো উচ্চারণ করলে আপনাদের জীবনে বিশেষ কিন্তু ফল লাভ করতে পারেন। এবং হ্যাঁ, আমাদের যে বারোটি রাশি রয়েছে, হ্যাঁ হ্যাঁ কিছু কিছু আলাদা মন্ত্র রয়েছে এবং কিছু কিছু জেনারেল মন্ত্র রয়েছে যেগুলো প্রত্যেকেই প্রতি প্রত্যেকেই উচ্চারণ করতে পারে।
বারোটি রাশি আমরা যে রয়েছে আমাদের, ওর মধ্যেও কি এফেক্ট, মানে ওর কি আলাদা আলাদা মন্ত্র আছে?
যেমন আমাদের রাশিচক্রে বারোটি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই যে বারোটি রাশি রয়েছে এবং এর মধ্যে রয়েছে আবার সাতাশটি নক্ষত্র। এই যে সাতাশটি নক্ষত্র, যেমন অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই যে সাতাশটি নক্ষত্র, আবার অভিজিৎ নামে একটা নক্ষত্র রয়েছে, সেটাকে নিয়ে অতটা ইসে নয়। তবে এই যে মূল যে সাতাশটি নক্ষত্র রয়েছে এবং সাতাশটি নক্ষত্রের বিভিন্ন রকম এনার্জিস রয়েছে এবং এই এনার্জিসগুলো ভেদে বিভিন্ন রকম মন্ত্র আলাদা আলাদা দেওয়াই যেতে পারে এবং তাদের কিন্তু নিয়ম আছে। কিন্তু বেসিক ওয়েতে কিছু কিছু মন্ত্র আছে, আমি কিছু কিছু মন্ত্র বলবো যাদের অনেক সময় অনেক দুঃখ দুর্ভোগ চলছে, নানাভাবে মনে হচ্ছে যে কোনোভাবেই কিছু ভালো হচ্ছে না, তাদের জন্য আমি কিছু কিছু মন্ত্র দেব, যেই মন্ত্রগুলো উচ্চারণ করলে জীবনে কিন্তু আপনারা সঠিক রাস্তা কিন্তু পাবেন। এটা হচ্ছে আমি একটা প্রাথমিকভাবে বলবো। আরেকটা ব্যাপার আমি বলবো যে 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 কোনো, যেমন আমি একটা মন্ত্র আপনাদের বলে দিচ্ছি, যেমন যেমন একটা অনেক রকম যখন কাজে বেরোবেন মনে হচ্ছে যে সেই কাজটার মধ্যে আপনার সফলতা আসছে না, বা বা যে প্রত্যেক দিনই নানা রকম সমস্যা আপনার জীবনে নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে, কি করবেন? একটা মন্ত্র আমি বলছি, মা দুর্গার মন্ত্র। এই মন্ত্রটা পাঠ করবেন, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এই মন্ত্রটা উচ্চারণ করবেন। এই মন্ত্র উচ্চারণ করার ফলে আপনি দেখবেন যে অশুভ বারবেলা, আমাদের যদি আমরা পঞ্জিকা দেখি, পঞ্জিকাতে দেখবেন বারবেলা কালবেলা চলে। আপনারা কি জানেন কোনো একটা সময়, নির্দিষ্ট সময় চলে, যেই সময় আপনি আপনারাও উপলব্ধি করবেন যে সেই সময় কোনো কাজ হতে চাইবে না, দেখবেন সব কিছুতেই বাধা, কিন্তু সেই সময় আপনার এমার্জেন্সি কোনো কাজ হয়েছে পড়েছে, দেখা গেল আপনার কোনো একটা জায়গায় যেতে হবে, কোনো একটা জায়গায় আপনার কমিটমেন্ট করা আছে, বা কোনো একটা জায়গায় আপনাকে যে পৌঁছতেই হবে, পরীক্ষার হলে পৌঁছতেই হবে, কারণ ওটাই টাইম। সেই সময়ে কিছু কিছু মন্ত্র উচ্চারণ উচ্চারণের ফলে তা তখন কিন্তু সেই নেগেটিভ এনার্জি কিন্তু অনেকটাই প্রশমিত হয়। সেটা আমি শুধু বলছি না, বৈদিক ঋষি মুনি থেকে সহকার সহযোগে, মানে ঋষিমুনিরা যেমন বলেছেন তেমন এটা কিন্তু প্রমাণিত। কারণ এটা নিয়ে কিন্তু মানুষ কিন্তু এত বছর ধরে ধরে কিন্তু করে চলেছেন এবং আমার কাছে কিন্তু সেই তথ্য ভাণ্ডার রয়েছে। কেউ যদি আমায় বলেন যে আপনি এগুলো জানান আমাদের, যে আমাকে, আমি কিন্তু সব লিখিত দিয়ে দিতে পারি, কোন ইউনিভার্সিটিতে কোথায় এই নিয়ে রিসার্চ করেছে, কিভাবে এই মন্ত্রগুলো উচ্চারণ করলে কি কি সুফল পাওয়া যায়, জীবনে সমস্যাগুলো কি করে দূরীভূত হয়, তার কিন্তু একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা কিন্তু আমি আপনাদের দিয়ে দেবো।
একদমই তাই।
হ্যাঁ,
আর অবশ্যই আপনাদের বলে রাখি, এই মুহূর্তে আপনারা কিন্তু সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে লাইভ দেখছেন সরাসরি রাজদীপ শাস্ত্রীর সঙ্গে। অবশ্যই ফোন করতে পারেন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one three four two. আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যালো, নমস্কার দিদি।
নমস্কার। কার সম্বন্ধে জানবেন দিদি?
নমস্কার,
আমার ছেলে সম্পর্কে একটু জানতে চাই।
আর ছেলের কি নাম?
একটু জোরে বলুন।
সন্দীপ নাথ।
কি নাম?
সন্দীপ নাথ, সন্দীপ নাথ।
সন্দীপের ডেট অফ বার্থ বলুন।
কোথা থেকে বলছেন আপনি?
আমি ত্রিপুরা থেকে বলছি।
চুচু Tripura না
ত্রিপুরা থেকে। Date of birth?
Nine
চুঁচুড়া?
না না, ত্রিপুরা।
ত্রিপুরা।
December nineteen eighty six.
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
উনিশে December nineteen eighty six.
উনিশে December
Eighty six.
Nineteen eighty six.
nineteen eighty six. Time বলুন।
Eighty six. Time রাত্র দুটো আট মিনিট।
দুটো আট মিনিট।
দুটো আট মিনিট, হ্যাঁ।
আচ্ছা, কোথায়?
ত্রিপুরা, ত্রিপুরার ধর্মনগর সাব ডিভিশন।
ত্রিপুরা, আচ্ছা, ধর্মনগর। আচ্ছা, সেদিন কি শুক্রবার ছিল?
Dharmanagar sub division. রাত্রে শুক্রবার ছিল, ইয়েস। হ্যাঁ
হ্যাঁ, তুলা লগ্ন কর্কট রাশি জানা আছে?
হ্যাঁ, জানা আছে, জানা আছে।
পুনর্বসু নক্ষত্র।
হ্যাঁ, জানা আছে।
আচ্ছা, দেবগণ।
দেবগণ, হ্যাঁ।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি গ্রহরা সকলে মার্গী অবস্থায় বসে আছে। আচ্ছা, লগ্ন চন্দ্র কর্কটের ঘরে বসে আছে। আচ্ছা, আচ্ছা, লগ্ন, লগ্নের বৃহস্পতি, আচ্ছা লগ্ন সপ্তমে, লগ্নে শুক্র, দ্বিতীয় বুধ শনি, তৃতীয় রবি, চতুর্থ পঞ্চমে বৃহস্পতি মঙ্গল। ছেলে যথেষ্ট শিক্ষিত, জ্ঞানী এবং লোকের জন্য কিছু না কিছু করে। মানে ও কিন্তু দেখা যাবে যে বিশেষ করে সপ্তম থার্ড হাউসে রবি বসে আছে। আচ্ছা এক সেকেন্ড, আমি একটু রবির পজিশনটা দেখে নিই। আচ্ছা রবি, রবি ধনুরাশির মূলা নক্ষত্রে বসে আছে। আচ্ছা আচ্ছা, ছেলে কি কোনো ডাক্তারি বা মেডিকেল শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আশীর্বাদে ছেলে ডাক্তার, বড় ডাক্তার হয়েছে।
বাহ বাহ,
আরে বাহ, দারুণ,
ও তো
আচ্ছা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে।
হ্যাঁ,
আচ্ছা এখন আপনার প্রশ্ন হচ্ছে কেরিয়ার, কেরিয়ার না বিয়ে নিয়ে, বিবাহিত জীবন নিয়ে, তাই তো?
সে ও দিল্লিতে দিল্লিতে রিসার্চ অ্যান্ড রিসার্চ অ্যান্ড army হসপিটালে এমডি করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার প্রশ্ন কি বিয়ে, বিবাহ নিয়ে, ছেলের বিবাহ নিয়ে প্রশ্ন?
এরপর আমার হয়ে গেছে।
হ্যাঁ,
আমি জানতে চাইছি আর কি, ও কি আমাদের বাড়ি তো ত্রিপুরায়, ও কি ত্রিপুরায় থাকবে না বাইরেই থাকবে?
না একটা কথা আমি বলে রাখি, ও কিন্তু বাড়ির বাইরেই কিন্তু ওর কর্ম, কর্মভাগ্য কিন্তু হবে, মানে বাড়ির বাইরে কিন্তু উন্নতি হবে, ও কিন্তু মানে রাজ্যের বাইরে, আপনাদের ত্রিপুরা রাজ্যের বাইরেই কিন্তু সে কিন্তু ছেলে কিন্তু থাকবে এবং সে কিন্তু সবসময় এই ভ্রমণ মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হতে হতে থাকবে।
ও আচ্ছা
বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা আচ্ছা, ও দুই হাজার দুই হাজার পঁচিশে জানুয়ারিতে ও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওর লাইন ঠিক আছে।
সবে হয়েছে
ছেলের খালি ছেলের একটাই সমস্যা আছে, সেটা হচ্ছে ওর কিন্তু কোনো কারণে হুটহাট সিদ্ধান্ত নেয়, মানে নিজে যেটা করে সেটাই, আপনাকেও হয়তো অতটা বলবে না, নিজের সিদ্ধান্তের মধ্যে ও অটল থাকবে, এরকম একটা ব্যাপার ওর মধ্যে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর ও কিন্তু সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে আপনার ছেলে, এবং বিশেষ করে ডাক্তারি ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি কোনো সিদ্ধান্তের ভুলে ওর কোনো ক্ষতি হওয়ার যোগ আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এটাই হচ্ছে একটা সমস্যা।
আচ্ছা
হুম,
আচ্ছা, ওকে, মানে বিয়েও হয়ে গেছে, ওর দিল্লিতেই আছে, বৌমাও বিডিএস করে এমডিএস করেছে।
হ্যাঁ ঠিক আছে, বিবাহিত জীবন চলবে, মোটামুটি চলবে, ঠিক আছে, মোটামুটি চলবে।
আচ্ছা, ওর কি বিবাহ তোমার?
একদম, একেবারে। অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
দেখুন, অনেক জানার থাকে, সেক্ষেত্রে আপনি প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন যে নাম্বার যাচ্ছে স্ক্রিনে। দেখুন, নাইন এই eight nine zero six seven eight three four zero seven একটি number, seven three eight four six one seven zero five.
ওনার ওনার মা চাইছে যে, হ্যাঁ ওনার মা চাইছে, হ্যাঁ ওনার মা চাইছে ও যে উনি ঘরে বা ঘরের ছেলে তো, ঘরের বাড়ির কাছাকাছি, কিন্তু এই ছেলের যা হরস্কোপ রয়েছে সে মানব সেবা করবে, কিন্তু সে ঘরের বাইরে থাকবে, ঠিক আছে?
বিষয়টা হচ্ছে কি, চেম্বারে আরও একটু ডিটেলস আলোচনা করা যায়, মানে বাড়ির কাছাকাছি। হ্যাঁ,
প্রত্যেকের কেরিয়ার তো এক জায়গায় হয় না, কিন্তু মা ভাবছে হয়তো মা ভবিষ্যতে দিল্লিতে চলে যেতে পারে, সেটা হতে পারে, কিন্তু দেখা যাবে যে ছেলেটি কিন্তু কর্মস্থান সূত্রে সে কিন্তু সবসময় বাইরে কিন্তু বিচরণ করবে, বাইরেই উন্নতি করবে এবং খুব ভালো আগে আগামীতে আরো বড় পজিশনে যাবে, এটা কিন্তু আমি বলে রাখলাম।
আচ্ছা, মানে ওখানেই উন্নতি, বাইরে উন্নতি। বাবা দারুণ, একেবারে
কিন্তু ছেলের কোনো ভুল সিদ্ধান্তের জন্য ওর কিন্তু জীবনে একটা ক্ষতি হওয়ার যোগ আছে। এই জায়গাটা কিন্তু সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা আছে।
আগাম প্রয়োজনীয়তা রয়েছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এবার আমরা আলোচনাতে ব্যাক করার আগে একটুখানি চেম্বারটা বলে নেব আমি, তারপরে আমরা যাব আলোচনায়। প্রথমত বলি, সিক্সটিন্থ জুলাই মালদায় chamber, twenty twenty first July Baghajatin, twenty third July Kalighat chamber, twenty sixth July Dumdum, twenty eighth July আঠাশে জুলাই জলপাইগুড়ি, টোয়েন্টি নাইন জুলাই ধূপগুড়িতে চেম্বার রয়েছে, থার্টিয়েথ অর্থাৎ তিরিশে July Falakata, thirty first July দিনহাটায় chamber, first August Cooch Behar, fourth August Kaliaganj, fifth August Gangarampur, sixth August রয়েছে আবার মালদায় চেম্বার, সেভেন্থ অগস্ট রয়েছে কিন্তু বর্ধমান চেম্বার। আর অগস্টে অর্থাৎ পর আট তারিখে অর্থাৎ এইট অগস্ট রয়েছে আসানসোল অ্যান্ড নাইনথ অগস্ট রয়েছে দুর্গাপুর। যে বুকিং নাম্বারসের কথা একটু আগে আমি অ্যানাউন্স করলাম, সেই বুকিং নাম্বার হচ্ছে eight nine zero six seven eight three four zero seven, আরেকটি seven three four seven three eight four six one seven zero five ওয়ানে আপনাদের যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, মাল হ্যাঁ হ্যাঁ সেই বৈদিক মন্ত্র উচ্চারণ করার একটা আমি কথা আমি আপনাদের বলবো যে বিভিন্ন রকম মন্ত্র রয়েছে, তার মধ্যে আপনার রাশিচক্র অনুসারে বিভিন্ন রকম মন্ত্র এবং সেখানে একটা বিষয় আছে যে আপনার আপনার ইষ্ট দেবতাকে, সেটাও কিন্তু একটা জানার প্রয়োজনীয়তা আছে।
বৈদিক মন্ত্র যেটা বলছিলেন,
যে একটা রাশিচক্র ভেদে আপনারা, আমি লিখে দিই, আমার কাছে যারা আসেন জিজ্ঞেস করলে আমি কিন্তু তাদের লিখে দিই আপনার ইষ্ট দেবতা এই রয়েছে, তো তার মন্ত্র উচ্চারণ করলে সেই পথে পরিচালিত হলে সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে অনেকটাই কিন্তু মানে বাধা বিপত্তি মুক্ত হবে। এবং ব্যাপারটা হচ্ছে যে যে আপনাকে জেনে নিতে হবে কোন কোন জায়গাটা আপনার সঠিক এবং কর্মপতি কারক গ্রহ কে রয়েছে, ভাগ্য ভাগ্যপতি উন্নতি কারক গ্রহ কে রয়েছে, তার সেলফ গডটা কে, এগুলো অনেক কিছু দেখার প্রয়োজনীয়তা আছে। এবং সেই বৈদিক মন্ত্র যদি উচ্চারণ করা যায় সেক্ষেত্রে কিন্তু জীবনে উন্নতি হবেই, এটা কিন্তু আমি বলে রাখছি।
একদমই তাই। আর যেটা একটু আগে আমরা আলোচনা করছিলাম যে বারোটি রাশির ক্ষেত্রে এক একটি রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এক এক রকম, অনেক সময় অনেকে আমরা সব রকম মন্ত্র উচ্চারণ, তা তো হয় না।
হ্যাঁ, হুম, এই যে অনেকে মেয়ে, হ্যাঁ অনেকে আমি দেখেছি যে সব রকম বিভিন্ন রকম মন্ত্র উচ্চারণ করছে, নানা রকমভাবে সূর্যকে জল দিচ্ছে, সূর্য প্রণাম করছে সকালে উঠে, আবার দেখি সে অন্ন পুজো করছে, তখন কি হচ্ছে তার জীবনে কোনো উন্নতি হচ্ছে না।
হুম
সে অনেকে আমার প্রশ্ন করে, আমি সারা দিন ধরে উপোস করি, এত পুজো করি, এত আর্চা করি, এত কিছু করি, কিন্তু আমার কিছুই হচ্ছে না। আবার কিছু কিছু মানুষ আছে যে নির্দিষ্ট একটা বিষয়কে ধরে রেখে তার কিন্তু জীবনে বিশাল উন্নতি হয়েছে, আমি কিন্তু নিজে দেখেছি। এবং এটাই হচ্ছে ব্যাপার, আপনার জন্য কোন কোনটা সঠিক, আপনার বাস্তু অনুযায়ী কোনটা সঠিক, আপনার সন্তানের এডুকেশন বা কেরিয়ার বা বা যে জায়গাটা সে উন্নতি করতে চাইছে সেই সাপেক্ষে কোন গ্রহদোষ খণ্ডন করা এবং কোন মন্ত্র উচ্চারণ করা বিশেষ প্রয়োজনীয়তা আছে, সেই বিষয়ে কিন্তু আপনাকে একটা তৈরি করতে হবে। এই সব কিছু গুলিয়ে ফেললে কিন্তু কখনোই ভালো কিছু কিন্তু রেজাল্ট পাওয়া যায় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ প্রত্যেকটা জিনিস যেমন প্রত্যেকটা ওষুধ প্রত্যেকের জন্য নয়, বিভিন্ন রোগের বিভিন্ন ওষুধ হয়, তেমনই কিন্তু এই জ্যোতিষশাস্ত্রের মধ্যে মাধ্যমে বিভিন্ন রাশিচক্র ভেদে নক্ষত্র ভেদে কিন্তু সেই সব মন্ত্র উচ্চারণ করা এবং তিথি নক্ষত্র যোগ দেখে সেই সব করা, তবেই কিন্তু সেখান থেকে কিন্তু একটা মানুষ বেটার রেজাল্ট কিন্তু পায়, এটা কিন্তু প্রমাণিত।
একদম আমরা আসছি, আমরা আবার একজন বন্ধু রয়েছেন আমাদের।
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ, হ্যালো ম্যাডাম।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, একটু ছেলের সম্বন্ধে জানতে চাইছি ম্যাডাম।
ছেলের কি নাম?
ছেলের নাম বলুন।
হ্যাঁ ছেলে, হ্যাঁ ছেলের নাম হচ্ছে শুভ তারণ।
আচ্ছা,
কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ, আমি ওই বেহালা থেকে বলছি।
বেহালা থেকে বলছেন। আর ডেট অফ বার্থ বলুন।
অনুষ্ঠান দেখেন রাজদীপ শাস্ত্রীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখি ম্যাডাম।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, সাতাশ পাঁচ নাইনটি সেভেন।
সাতাশে।
সাতাশে মে নাইনটিন
হ্যাঁ, ninety seven.
ninety seven. Time বলুন।
হ্যাঁ, সকাল দশটা সাত, কলকাতাতে।
সকাল দশটা সাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা।
কলকাতা। হ্যাঁ, ছেলের মধ্যে কিন্তু রাগ জেদ বেশি থাকবে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ আছে, আছে স্যার, হ্যাঁ।
হ্যাঁ, প্রথমেই বললাম এটাই হচ্ছে নিউমোলজি, সংখ্যাতত্ত্ব বিচার। সেদিন মঙ্গলবার ছিল, কর্কট লগ্ন মকর রাশি, জানা আছে?
হ্যাঁ, মঙ্গলবার ছিল, ইয়েস স্যার। হ্যাঁ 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 হ্যাঁ, এটা জানি স্যার। হ্যাঁ।
আচ্ছা, মকর রাশি, আচ্ছা, লগ্ন রবি, লগ্ন অশ্লেষা নক্ষত্রে, খুব স্লো অ্যান্ড স্টেডি সাকসেস হবে, খুব ধীরে ধীরে উন্নতি হবে ছেলের, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে লগ্ন লগ্নের দ্বিতীয়, আচ্ছা, সপ্তম, সপ্তমে বৃহস্পতি, অষ্টম নবম, আচ্ছা, চতুর্থপতি শুক্র একাদশে। আচ্ছা, আপনার ছেলে কি টেকনিক্যাল এডুকেশন করেছে?
হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ।
টেকনিক্যাল এডুকেশন করার যোগ। আচ্ছা, এখন বিশেষ করে আপনার কেরিয়ার এবং বিয়ে নিয়ে প্রশ্ন।
হ্যাঁ, একদম একদম স্যার, হ্যাঁ।
আচ্ছা দেখুন, একটা কথা আমি বলি এই ছকে, একটু ছকটা দেখাতে বলবো। এই দেখুন, ছকের মধ্যে বৃহস্পতি সপ্তমে রয়েছে, নিচস্থ অবস্থায় বসে আছে, এবং সপ্তমপতি কিন্তু শনি, শনি কেতুযুক্ত হয়ে বসে গেল।
হ্যাঁ হ্যাঁ
এই ছকে কিন্তু দেখা যাবে ছেলের কিন্তু বিবাহ হতে চাইবে না। কথাটি বুঝলেন কি বলছি? বিবাহ কিন্তু হতে চাইবে না। ও ভালো কেরিয়ার ঠিক আছে, টেকনিক্যাল এডুকেশন করেছে, কিন্তু বিবাহ দিতে আপনি কিন্তু মানে ওর কিন্তু সমস্যা হবে।
হ্যাঁ
আর ছেলে কিন্তু ঠোঁট কাটা, যা বলবে মুখের ওপরে বলবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
এবং ও হাতে কিন্তু কোনো টাকা পয়সা রাখতে পারে না, আপনি কিন্তু মিলিয়ে দেখবেন, ও সব টাকা ওর হাত থেকে বেরিয়ে যায়,
না না স্যার, হ্যাঁ হ্যাঁ।
টাকা বেরিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, সব টাকা খরচা।
সব টাকা বেরিয়ে যায়,
হুম,
হ্যাঁ।
কিচ্ছু থাকবে না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, ও কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একটা কোনো মানে কোনো মহিলা চক্করে পড়ে ওর কিন্তু ক্ষতি হওয়ার যোগ আছে। এই জায়গাটা কিন্তু সতর্ক অবলম্বন, সতর্কতা অবলম্বন করা উচিত।
আচ্ছা।
কোনো মহিলা ঘটিত ব্যাপারেও কিন্তু কোনো ঝামেলায় কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুলিশি ঝামেলার যোগ আছে, বুঝতে পেরেছেন?
ও। ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে। এমনি বিয়ে আপনি যদি দিতে চান, এই জায়গাটাকে ঠিক করিয়ে নেবেন, কারণ দ্বিতীয়ায় মঙ্গল, বিশেষ করে দক্ষিণ ভারতীয় মত অনুসারে এটা কিন্তু মাঙ্গলিক দোষের আয়তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ থাকলে বিশেষ করে দেখা যায় যে ফর্টি ফাইভ এজের আগে কিন্তু কোনোভাবেই উন্নতি হতে চায় না, বারবার কিন্তু কেরিয়ারের অবস্ট্রাকলস এবং পরিবর্তন হতে থাকে, মানে একটার পরেও চাকরি ছাড়তে চাইবে, কোনো কিছুই করতে চাইবে না। বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
লাইনে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লাইনে আছি স্যার, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এটা কোনো অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দেখিয়ে এই জায়গাটা একটু সঠিকভাবে প্রতিকার করিয়ে নেবেন, ঠিক আছে? হুম,
আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ।
অনেক ধন্যবাদ জানাই, শুনতে থাকুন।
শুনতে থাকুন।
হ্যাঁ, আমরা যে আলোচনায় ছিলাম সেখানে ফিরবারও।
হ্যাঁ, আমি বৈদিক মন্ত্র এক অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ মহামৃত্যুঞ্জয়ের একটা শিবের এক করে, যা আমরা মহামৃত্যু মহামৃত্যুঞ্জয়ের জপ করে, কিন্তু মহামৃত্যুঞ্জয় যারা জপ মানে ওটা তো অনেকটা একটা প্রসেস থাকে, কিন্তু একটা শর্টকাট একটা আমি মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্রটা উচ্চারণ করলেও কিছুটা হলেও সেই রকম একটা রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, এনার্জিটা কিছুটা এনার্জিটা পাবেন।
হুম, মন্ত্র জপ করে, মানে ওটার এনার্জিটা কাজ করবে, পজিটিভ এনার্জিটা কাজ করবে।
এটা এই মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। যারা এই যে এই যে শ্রাবণ মাস, হ্যাঁ এই চলছে এবং সামনেই এই যে এই যে তিথিগুলো, সামনে আবার কৌশিকী অমাবস্যা আসবে, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, আগস্ট মাসের তেইশ তারিখ। হ্যাঁ, আগস্ট মাসের তেইশ তারিখে কিন্তু সামনেই কৌশিকী অমাবস্যা বিশেষ যোগ, এটা আলোক অমাবস্যা নামে পরিচিত। সামনেই আমি আলোচনা করব কৌশিকী অমাবস্যা নিয়ে। এই যে সময়গুলো, এই সময়গুলোর মধ্যে বিশেষ করে মন্ত্র এবং সেই জায়গাটা, বিশেষ করে যে মানে কোন জায়গায় আপনার আপনার সমস্যা আছে, বিশেষ করে আমি এখন যেই প্রসঙ্গে বলছিলাম যে শিবের মন্ত্র, বিশেষ করে ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, এই মন্ত্রটা উচ্চারণ করতে পারেন। এতে কিন্তু আপনার একটা অকাল ভয়ভীতি কিন্তু কাট কাটবে, একটা কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসবেন। একটু আগেই আমি বললাম একটা মা দুর্গার মন্ত্র, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়, এই মন্ত্রটা উচ্চারণ করলে আপনার জীবনে দেখা গেল দেখা যাচ্ছে যে আপনার অনেক রকম বাধা বিপত্তি, বিশেষ করে আর্থিক সমস্যা আপনার বিশেষ জর্জরিত হচ্ছেন, সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও কিন্তু ব্যালেন্স হবে। তবে সঠিকভাবে কোন ওয়েতে করলে আপনি রেজাল্ট পাবেন সেটি অবশ্যই বিচার্য ব্যাপার রয়েছে। হুম,
একদমই। এই যে ওয়ে, অর্থাৎ কি পদ্ধতিতে করব, আমি এখানেও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে <clears throat> বৈদিক মন্ত্র উচ্চারণ অনেকে অনেক রকমভাবে করেন, এবং সেই যে উচ্চারণ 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 যদি সঠিক না হয়, এই জায়গাটাই বলছি,
হ্যাঁ হ্যাঁ, উচ্চারণের ত্রুটি না হয়, এইটাই হচ্ছে বড় ব্যাপার। উচ্চারণ যদি সঠিক না হয়, সঠিক পদ্ধতি না হয়, মানে বদলে যেতে পারে।
মানে বদলে মানে তো বদলে যেতে পারে।
এইখানেই হচ্ছে ব্যাপার। এই যদি সঠিক উচ্চারণ সঠিক না করতে পারেন তবে মন্ত্র উচ্চারণ করাই ঠিক না। তো আপনি সারা জীবন ধরে মন্ত্র উচ্চারণ করবেন, কোনো ফল পাবেন না। আমি কিন্তু বলে দিচ্ছি কথাটা, এটা মিলিয়ে দেখবেন। কারণ যদি সঠিক উচ্চারণ সঠিক ওয়েতে না হয় তবে সেই জায়গাটা কখনোই সুফল মেলে না। আরেকটা কথা আমি বলে রাখি, এই যে এই যে যে এই যে আমি গায়ত্রী মন্ত্র নিয়ে বললাম, গায়ত্রী মন্ত্র নিয়ে এমআরআই পর্যন্ত করে একটা এইমসের বিজ্ঞানীরা তারা অবধি পরীক্ষা করে দেখেছেন তবে এই যে নিখুঁত, এটা আপনারা গুগল করলেও সার্চ করে দেখতে পারবেন।
মানে যিনি আর কি গায়ত্রী মন্ত্র পড়ছেন তার তার এমআরআই করা হয়েছে।
হ্যাঁ, গুগল করলেও হ্যাঁ হ্যাঁ যারা করেছে, যাদের উপরে পরীক্ষাটা হয়েছে, এই গুগল করেও সার্চ করে দেখতে পারবেন।
হুম,
এই যে কেউ যদি আমায় বলে যে আমি কেন করব, কি উপকারিতা আছে, এবং এই যে পরীক্ষিত ব্যাপারটা, এটা তো একটা অকাল সায়েন্স। অনেকেই আমাদের বলেন যে এই বিষয়টা করে কি লাভ, কি হবে, গ্রহ সংস্কার করে কি ফল পাবো, চোখে দেখা যাচ্ছে না।
কি লাভ, কি ফল পাবো,
চোখে দেখা না গেলেই যে সব অবিশ্বাস্য সেটা তো নয়।
একদম
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার। এখানে কিন্তু দেখার প্রয়োজনীয়তা আছে, ব্যাখ্যা আছে, দীর্ঘদিনের উপলব্ধিতা আছে, এবং সেই এনার্জিসটা কি করে নিজের মধ্যে নিয়ে আসা যায় তার পদ্ধতি রয়েছে। সেখান থেকেই কিন্তু রেমেডিস করলে সঠিক পদ্ধতি কিন্তু কিন্তু মানুষ এগিয়ে চলবে। এবং আমার হ্যাঁ
একেবারেই আমাদের হাতের সময় শেষের দিকে চলে এসছে। একদম কোন বইটা একবার যদি দেখিয়ে দেওয়া যায়।
হ্যাঁ আমার লেখা একটা বই রয়েছে, এটা আমি আগেও দেখিয়েছি, হস্তরেখায় জীবন জ্যোতিষ। এই বইটা কিন্তু আমি আমি এটা আপনারা যারা দেখাবেন মানে দেখাবেন তাদের কিন্তু আমি উপহার দিচ্ছি এই বইটা। এই বইটা কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনারা পাবেন, যারা আমার দেখাচ্ছেন, অনলাইনেও কিন্তু পাওয়া যাচ্ছে এই বইটা। এই বইটা কিন্তু আপনারা পাবেন, হস্তরেখা জীবন জ্যোতি।
হ্যাঁ,
এর মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু হাতের বিভিন্ন তথ্য, গূঢ় তত্ত্ব কিন্তু লুকিয়ে আছে, সেগুলো কিন্তু সব দিয়েছি। কীরকম হাতে কোন রেখা থাকলে আপনার জীবনে কীরকম ফল নির্দেশ করছে সেই বিষয়ে কিন্তু একটা বিস্তারিত তথ্য কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। হুম আর যারা আসবেন মালদা বা আসানসোল, দুর্গাপুর, আমি সব জায়গায় যাচ্ছি, শিলিগুড়ি, দিনহাটা, কোচবিহার, সবাই অগ্রিম বুকিং করে, এই নয় যে চেম্বারে চলে এসে হাত জোর করে বললেন আর দেখবেন, সেভাবে কিন্তু কোনো ইসে নেই।
অবশ্যই তাই আমাদের হাতের সময় শেষের দিকে একদম।
বুকিং করে সঠিক জেনে বুঝে সেভাবেই কিন্তু আসবেন, তবেই কিন্তু দেখা হবে।
সিক্সটিন্থ অফ জুলাই মালদায় চেম্বার রয়েছে, twenty first July Baghajatin, twenty third July Kalighat chamber, twenty six July Dumdum, twenty eight July Jalpaiguri, twenty nine July Dhupguri, thirtieth July Falakata, thirty first July দিনহাটায় chamber, first August রয়েছে একদম Coochbehar chamber, fourth August Kaliaganj, fifth August Gangarampur chamber, sixth August Malda, seventh August Bardhaman, eighth August Asansol এবং নাইন্থ অগস্ট রয়েছে Durgapur. Eight nine zero six seven eight three four zero seven, seven three eight four six one seven zero five ওয়ানে যোগাযোগ করুন। অনেক ধন্যবাদ জানাবো, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।